এই আলবি, তুই কেন যাচ্ছিস?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলেন, আজকে অরিনরা কতগুলা হাঁস আর কতগুলা মুরগি কিনছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অরিন, তোমরা কতগুলা হাঁস কিনছো?
হাঁস তো আমরা কিনিনি, আমাদের দাদি কিনছে।
তোমার দাদি কিনছে, তোমরা কিনোনি?
না, আমরা মুরগি কিনছি।
তাই? তা আমরা বাঙালি অনেক অলসতা করি, কিছুই হাঁস মুরগি পালতে চাই না। তো আবারও নতুন করে শুরু করছি, সবাই দোয়া করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। তো চলেন অরিনদের বাড়ি যাই, হাঁস মুরগি দেখে আসি। অরিন, চলো। এই তো আমরা চলে আসলাম অরিনের দাদির বাড়ি। তো অরিনের দাদির বাড়িতে অনেক ছাগল আছে, পাটা আছে, পাটা আছে অনেকগুলা, পাটার ব্যবসা হয়। আর এই যে অনেকগুলাই ছাগল, পাটা সব কিছুই এখানে আছে। তো নতুন করে আবারও হাঁসের বাচ্চা নেওয়া হয়েছে, যে এখন হাঁসের বাচ্চা সিজন চলতেছে, কারণ কিছুদিন পরে বর্ষা আসবে। বর্ষাকালে হাঁসের বাচ্চা নিলে হাঁসের বাচ্চা এখানেই পানি, আমাদের বাড়ির কাছে যে মাঠটা আছে এই মাঠটা পুরাটাই ভরে যায়। তো এখানে 300টা হাঁসের বাচ্চা আছে। এখানে খামার থেকে ফুটানো যে হাঁসের বাচ্চাগুলো, সেই হাঁসের বাচ্চাগুলো কিনে আনা হয়েছে। আমরা যখন হাঁস পালি এরকম ছোট ছোট বাচ্চাই নিয়ে আসি। তো এখানে যে 300টা হাঁসের বাচ্চা রাখছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমিও নিছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও নেই নাই, কারণ আমার বাড়িতে মাশরুমের কাজ চলতেছে। তো আমি এই হাঁস মুরগি এগুলোকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তো দেখে আমার খুব কষ্ট লাগতেছে যে আমিও যদি একটা নিতে পারতাম। তো আমার ইনশাআল্লাহ আমি নিব, আমার বাড়িতে মাশরুমের ঘরের কাজ শেষ হলে আমি নিব। তো আমাদের বাড়িতে যেহেতু একটা ছোট্ট একটা দেশি মুরগির খামার ছিল, তো অরিনের খুব শখ যে অরিনও একটা খামার করবে, মানে স্নেহামণির একটা খামার আছে। তো অরিন আর স্নেহামণি দুইজন বন্ধু সারাদিন একসঙ্গে খেলা করে। তো ও বলতো সবসময়, তো ওর জন্য ওর বাবা এখানে একটা ফার্মে মুরগি, মানে সোনালি মুরগির একটা ফার্ম করে দিচ্ছে। আর অরিনরা কিছুদিন আগে ছাগল নিয়ে আসছিল, সেই ছাগলের অনেকগুলো, মানে একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে, আর বড় ছাগলও আছে। তো এই মিলে অরিনের একটা ছাগলের খামার আর একটা মুরগির খামার তৈরি করে দেওয়া হলো। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।